আমরা লঞ্চের মধ্যে ছিলাম।
হ্যাঁ।
গেটের ভিতর থেকে, কেবিনের ভেতর থেকে মানে মারামারির আওয়াজ আসতেছিল।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ফোন আসতেছিল
আচ্ছা, আচ্ছা। এটা কার? এটা কার? আচ্ছা, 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 হ্যাঁ, হ্যাঁ। তো হ্যাঁ, কি কেবিনের ভিতর থেকে মারামারির আওয়াজ আসতেছে?
এগুলো না হয় এখানে।
একটু থাকো, হ্যাঁ, হ্যাঁ, আমি
তো সবাই চিল্লাপাল্লা করতেছিল। আমরা যাওয়ার পরে দেখলাম যে দুজনের রুম খোলার পরেই মানে যে ড্রিঙ্কসের যে স্মেল, বাজেভাবে।
হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তো তারপর ওনাদেরকে আমরা একটা সেফ জোনে আনি।
হ্যাঁ, হ্যাঁ।
আনার পরে যাই হোক, অনেক মানুষ ভিড় হয়ে যায় লঞ্চের মধ্যে। ওনাদের রুম সার্চ করা হয়, ভিডিও ফুটেজ সহ, ভিডিও ফুটেজ
আমার কাছে আছে।
হ্যাঁ, আচ্ছা, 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 হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ভিডিও ফুটেজ সহ রুম সার্চ করা হয়।
হ্যাঁ, হ্যাঁ।
রুম সার্চ করার পরে ওই যে আমরা কিছু অবৈধ জিনিসপত্র পাই, একটা বোতল পাই।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তো তারপরে ওনাদেরকে জিজ্ঞাসা করা হয়, ওনার আত্মীয়র সাথে কথা হয়েছে আমাদের।
হ্যাঁ, হ্যাঁ।
আর উনি আমাদেরকে কোনো নাম্বার এখনো পর্যন্ত দিতে পারে নাই।
আচ্ছা।
মানে এক্স্যাক্টলি। তো এতক্ষণ আমরা জিজ্ঞাসাবাদের মধ্যে রাখছিলাম। আমরা একটা ছোটখাটো মুচলেখা নিয়ে লঞ্চ কর্তৃপক্ষের কাছে দিয়ে আসছি, আর আপনাদের কাছে সোপর্দ করবেন।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, লঞ্চ কর্তৃপক্ষ, লঞ্চের কেউ আসছে?
না,
লঞ্চের কেউ আসেনি।
না, লঞ্চের একজন স্টাফ নিয়ে আসেন, কারণ হচ্ছে এদেরকে যে কেবিনটা যে ভাড়া দিছে না, ওই লঞ্চের স্টাফ থাকলে আমাদের সুবিধা, কখন ঢুকছে ওরা লঞ্চে, এই বিষয়টা আমরা পাবো।
ওদের সম্ভবত ওদের সাথে আরো তিন চারজন থাকতে পারে।
হুম, হুম।
হ্যাঁ, ওদের সাথে আরো তিন
ভিডিও ফুটেজ আমার
না, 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 না।
আপনার কোনো ফুটেজ আসে নাই?
ওদের সাথে আরো থাকতে পারে, কিন্তু
লঞ্চের কর্তৃপক্ষ লাগবে না, আপনাদের অবৈধ মালগুলো জব্দ করেন আগে।
এখানে ওনাদেরকে আমরা
মাল জব্দ আমি একটু হ্যাঁ, একটু টাইম দেন আমাকে।
এই যে আছে, এখানে আছে, নামান
এগুলো তো আমি আপনার ইয়া যাব না, হ্যাঁ, আপনারা সবাই ভিডিও নিচ্ছেন।
হ্যাঁ, সেটাই।
এগুলো তো আমরা এখানে ইয়া করার সুযোগও নাই বা আমরা করবো না, কেন করবো? ওনারা এখানে আপনার কি, ওনারা এখানে আপনার কি যদি অবৈধ বা যেটা দেশের আইনের বাইরে কাজ করলে তো এদেরকে আর ছাড় দেওয়ার সুযোগ নেই, অবশ্যই, তাই না?
ভিডিও অবশ্যই,
এটা আমরা ব্যবস্থা আমরা কি? হ্যাঁ, হ্যাঁ।
বললাম, লঞ্চের কর্তৃপক্ষ তো আসতে পারবে না।
ভাইয়া, ওরাও চলে যাবে।
ওরা আজকে
ওরাও চলে যাবে।
হ্যাঁ, ঠিক, কারা, কারা?
ওরা তো ত্রাণ নিয়ে আসছে, ওরাও চলে যাবে। এগুলো একটু জব্দ তালিকা রেখে ওদেরকে একটু হ্যান্ড ওভার করে বন্ধ আছে, স্মেল আছে।
হ্যান্ড ওভার করে
এই, এই, একটু রাখেন, এই, এই শোনেন, আপনারা বলেন তো। এই, এই শোনেন, আপনি এই পাশে আসেন, আপনি আমাকে দাঁড়ান এখানে, হ্যাঁ, আপনি দাঁড়ান তো ভাই। এই, আপনার নাম কি? হ্যাঁ, কি নাম? আপনি এই পাশে আসেন একটু, এই পাশে আসেন। আপনার কি নাম? এরা যে, উনি যে অভিযোগটা করলো, অভিযোগটা কি সত্যি? এই যে উনি বললো আপনারা লঞ্চের কেবিনের ভিতর উনি আর আপনি মারামারি করলেন, তারপর আপনাদের লঞ্চের ইয়ার ভিতর এই যে আপনার এগুলো পাওয়া গেছে। হ্যাঁ?
আমরা অ্যাজ এ ফ্রেন্ড, আমরা ফ্রেন্ড হিসাবে অন্য কথা উল্টাপাল্টা একটা হয়েছে, দুষ্টামির ক্ষেত্রে কথাবার্তা বলছি, ওটা অন্য হিসাব।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু মারামারির ক্ষেত্রে তো এখন ও চিল্লাচিল্লি করছে বা আমার সাথে একটা ঝগড়া লাগছে বা অন্য একটা কোনো বিষয় আমি কথাবার্তা বলছি, ওটা অন্য হিসাব।
আচ্ছা।
ঠিক আছে, এখন ও আমার ফ্রেন্ড, আমি ওর সাথে একটা তর্ক বিতর্ক করতেই ঠিক আছে, কথাবার্তা আমি একটা বলতেই পারি, ঠিক আছে।
একসাথে
এখন ও যদি এটা মাইনা নেয়, তো অন্য কোনো মানুষের কোনো জিনিসটা অন্য কোনোভাবে মানা যায় না, তাই না?
আমি বলি,
ওর সাথে আমার সম্পর্ক আরো অনেক আগের থেকে। ও আমার বেস্ট ফ্রেন্ড হয়, আমার বেস্ট ফ্রেন্ড হয়, ওকে আমি একটা ধাক্কা দিলাম, মারলাম, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে?
ওর সাথে তো এটা আমার অনেক আগের থেকে সম্পর্ক। এখন ওরে আমি মারছি না কি করছি, ঠিক আছে? এখন ও চিল্লাচিল্লি করতেছে। আমরা যে কোনোভাবে যে অবস্থায় আছি, ঠিক আছে? এখন আমরা একটা অন্য একটা বয়সে আছি, ঠিক আছে? এখন
আমি আপনাকে বলি, আপনারা কি কেবিনে ছিলেন?
জি, আমরা
কেবিনে ছিলেন। কোন লঞ্চে? হ্যাঁ, হ্যাঁ।
কথা মনে নাই।
না, না, এই লঞ্চ, এই, আচ্ছা রাখেন ভাই, আপনি কি, আপনার কোন লঞ্চ থেকে আনছেন? না, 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 আমাকে বলতে হবে না। হয়তো আপনি আমাকে অভিযোগ দিবেন, আর নতুবা এই মুহূর্তে যদি আপনি লিখিত অভিযোগ দেওয়ার সুযোগ না থাকে, আপনি আমাকে কি, আপনি থানায় ভিডিও আকারে দিয়ে যেতে হবে।
না, না,
না, না, না, না, আপনি রাখেন। না, না, আপনি তো না, না, মামলা না করলে আর আমি কিভাবে রাখবো?
না, এটা এই মামলা মোকদ্দমার মধ্যে তো আমরা নাই।
না।
আমি ওইখানে উৎসুক জনতা উনাদেরকে কি অবস্থা করতো, এটা আপনার মানে ধারণা হয়তো বা আছে কিনা জানি না।
ও আচ্ছা, আচ্ছা।
আমরা সেভ করছি, সেভ করে আপনাদের কাছে সোপর্দ করছি।
ও আচ্ছা, আচ্ছা, আপনাদের, আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ। আপনি আমাকে এভাবে বলেন না ভাই, ওদেরকে উৎসুক জনতা ওদের উপর হামলা, আপনার কে, ওদের উপর হামলা করছিল, আমরা ওদেরকে সেভ করছি।
করছি, জি।
এটা একটা বিষয়।
হ্যাঁ, এটাই।
আপনার কে, আমার এখানে কিন্তু দুইটা বিষয়।
জি, জি, বলেন।
আমি সেভ করছি, একটা।
হ্যাঁ। হ্যাঁ।
আবার আরেকটা অপশন হলো আমার অভিযোগ আছে।
না, আমার কোনো অভিযোগ নেই।
আচ্ছা, তাহলে তো আপনার কি? তাহলে তো অসুবিধা নাই ভাই।
আমার কোনো অভিযোগ
এখন তাইলে তো আপনি কি, হ্যাঁ, আপনার যেহেতু অভিযোগ নাই, তাইলে এদের এই যে আপনার কি এগুলা খোলার আপনার কি, এখন এখানে কি আছে? এই, এখানে কি আছে?
জানি না ভাইয়া।
আচ্ছা, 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 রাখেন। হ্যাঁ?
ওনারা কি আনছে আমি জানি না।
তোমাদের গেলাম সব ভিডিও ফুটেজ আছে।
হ্যাঁ, রাখেন, এগুলো তো দিয়ে যাবে।
আমি তো জানি না।
এটা কি ওনারা নিয়ে আসছেন, আপনি নিয়ে আসছেন?
রাখেন, আমি বলি আপনাকে। এই ভাই, শোনেন, আপনারা কিন্তু কি দেশের সচেতন, এই, রাখো, দেশের সচেতন নাগরিক বিধায় আপনি কিন্তু কাজটা করছেন।
জি।
এদেরকে যদি এখানে কোনো আপনার কি মানুষজন মারলেও একটা কি বিষয় ছিল।
জি, জি।
এই যে আমি কেন আপনার ওই যে ভিডিও, আপনার ইয়াটা ডকুমেন্টসটা নিতে চাচ্ছি কেন জানেন? এই যে এই জায়গায় দুই রকম হয়ে গেছে আপনার, এই আমার কথা। আপনি বলতেছেন আমি এগুলো নিয়ে আসছি ওদের, না, না, শোনেন না, ওদের রুম থেকে, এই তো?
না, রুম থেকে ওই যে ভিডিও ফুটেজ, ওই ভিডিও ফুটেজ আপনি রেখে দেন।
হ্যাঁ, হ্যাঁ, না, না, আপনাকে শুনুন না, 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 সাপোজ আপনার ভিডিও ফুটেজ নাই।
ওভার মাতবরি করো।
আমরা কি মাতবরি করছি বলেন?
তোমরা শোনো, তোমরা সেভ করছো, এটা স্টেটমেন্ট দিতে তোমাদের সমস্যা
না, আমি আমার ফেস রিভিল করবো না।
না, না, আমি আপনাকে বুঝাই দিই বিষয়টা।
আমি আমার ফেস রিভিল করবো না। আমি আমার ফেস রিভিল করবো না।
আমি, না, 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 আমার বিষয়টা আপনি বুঝেন, আমার বিষয়টা বুঝেন। আইনের একটা কিন্তু আপনার কি ইয়ে আছে। আমি তো আপনাকে বললাম, হয়তো আপনি আনছেন সেভে।
আমার